কেন মেয়েরা হ্যান্ডসাম ছেলেদের পছন্দ না করে এমন ছেলেদের পছন্দ করে যারা দেখতে মোটেও আকর্ষণীয় নয়? এই ভালোবাসা কি আদৌ মন থেকে, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন কিছু সত্য যা আমরা কখনো বুঝতেই পারিনি? আজকের ভিডিওতে আমরা কথা বলবো সেই মানসিক রহস্য নিয়ে। 1, আত্মবিশ্বাস সবচেয়ে সেক্সি। অনেক মেয়েই বলেন, "Confidence is attractive." একজন ছেলেকে সুন্দর লাগার পেছনে শুধু তার চেহারা নয়, তার আত্মবিশ্বাস, নিজেকে উপস্থাপন করার ভঙ্গি এবং কথা বলার টোন, সবকিছুর একটা আলাদা প্রভাব আছে। একটা সময় পর মেয়েরা এই জিনিসগুলোকে বেশি বেশি প্রাধান্য দিতে শুরু করে। 2, মানুষটার কাছে নিজেকে নিরাপদ মনে করা। যেসব ছেলেরা নিজেকে নিয়ে সহজ, তারা অন্য মানুষটাকেও নিরাপদ বোধ করায়। একটা মেয়ে যখন অনুভব করে, এই ছেলেটা আমাকে বিচার করছে না, আমার মতামতের গুরুত্ব দিচ্ছে, তখন সম্পর্কে গভীরতা বাড়তে থাকে। এক্ষেত্রে চেহারার কোনো গুরুত্ব থাকে না। চেহারা যদি অতটাও ভালো না হয়, তাও অজান্তে মেয়েটা ওই ছেলেটাকে ভালোবেসে ফেলে। 3, মনোযোগ দেওয়া এবং বোঝার ক্ষমতা। দেখতে খারাপ বলে অনেক সময় সেই ছেলেরা বেশি সিরিয়াস হয়। তারা ভালোবাসার মূল্য বোঝে, কারণ তারা জানে সবকিছু পেতে গেলে আন্তরিকতা লাগে। এই আন্তরিকতাই মেয়েদের দুর্বল করে দেয়। 4, সম্পর্কে মানসিক দিকটা বেশি গুরুত্ব হয়ে ওঠা। চেহারা সময়ের সাথে সাথে ফিকে হয়ে যায়, কিন্তু ব্যবহার, চিন্তাভাবনা এবং কেয়ারিং, এটা একটা সম্পর্ককে ধরে রাখে। আর মেয়েরা সময়ের সাথে সাথে সম্পর্কের দিকগুলো গভীরভাবে বুঝতে শিখে যায়। তখন তারা চেহারার মোহে না পড়ে একজন ভালো ব্যক্তিত্ববান পুরুষের খোঁজ করে। এবং ওইসব পুরুষ যারা দেখতে অতটাও আকর্ষণীয় নয়, অথচ তাদের ব্যক্তিত্ব সুন্দর এবং সবসময় তাদের মধ্যে আত্মবিশ্বাস বজায় থাকে, ওইসব ছেলেদের ভালোবেসে ফেলে। চেহারার উপরে প্রেম হয়, এই ধারণাটা আজকাল ভাঙছে। মেয়েরা এখন এমন কাউকে খোঁজে যাকে নিজের মতো করে ভালোবাসতে পারে, যাকে চোখ বন্ধ করে ভরসা করতে পারে। তাই যারা ভাবছেন, আমি দেখতে ভালো নই, মেয়েরা আমাকে পছন্দ করবে না, তাদের একটা কথা বলতে চাই। আপনি নিজেকে ভালোবাসতে শিখুন, নিজের মানসিকতা সুন্দর করার চেষ্টা করুন, তাহলেই একদিন দেখবেন কেউ না কেউ আপনাকে পছন্দ করবে। আশা করছি ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। এই ধরনের ভিডিও প্রতিনিয়ত দেখার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন, আপনার মতামত জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care.